দর্শক, আমি এখন এসেছি পলাশবাড়ি। পলাশবাড়িতে সাংবাদিক আহ, ভাইদের সঙ্গে আমরা চা আড্ডা। দর্শক, আমি এখন এসেছি পলাশবাড়ি। পলাশবাড়ীতে সাংবাদিক আহ, ভাইদের সঙ্গে আমরা চা আড্ডায় আছি। আহ, আমাদের আহ, সাঘাটা প্রেস ক্লাবের সভাপতি আসাদ খন্দকার ভাই, একটু বলবেন আপনার নাম পরিচয়?
আমি শেখ রানা, রিপোর্টার্স ইউনিটির সভাপতি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মিলন মন্ডল, কালবেলা।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, সময়ের কণ্ঠ, জেলা প্রতিনিধি।
আমি সাদেকুল ইসলাম রুবেল, আমি দৈনিক ভোরের ডাক, পলাশবাড়ি প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুজ্জামান, আমি পলাশবাড়ী প্রেস ক্লাবের সহসভাপতি আর ভোরের কাগজ ও দি বাংলাদেশ টুডের প্রতিনিধি।
ধন্যবাদ। আসলে অনেকদিন পরে পলাশবাড়িতে আসা ভাই, আমাদের প্রাণের ভাইদের সঙ্গে দেখা, চা আড্ডা হচ্ছে। আসলে এই সামনের দিনগুলোতে আমরা একসঙ্গে আসলে আহ, এগিয়ে যাব, এই কা- প্রত্যাশা এবং কামনা করে সবাইকে বিদায়। ধন্যবাদ।
ধন্যবাদ।
বাই।